এসএসসিতে সীমাহীন দুর্নীতির কারণেই ছাব্বিশ হাজার চাকরি গেল এবং বঞ্চিত চাকরি প্রার্থী হলো, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা চাকরি দিতে চাই, সিপিএম এর আইনজীবীরা মামলা করে দিচ্ছে তাই আটকে যাচ্ছে, কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রী আমাদের, কিন্তু উনি তো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের, অতএব সেই রাজনৈতিক দলের কথাই বলেন। তাই জন্য উনি বলেন যে এটা হলো সিপিআইএম এর ঘাড়ে দোষ দেন। কিন্তু আদতে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে লালন করেছে কে বা কারা, সেখানেই পরিষ্কার হয়ে যাবে প্রকৃত অর্থে চাকরিগুলো খাচ্ছে কে বা কারা। সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে আমরা কি দেখেছি বলুন? আমরা দেখেছি যে এই মানিক ভট্টাচার্য কি সিপিআইএম এর, এই কুন্তল, শান্তনু, পার্থ চ্যাটার্জি যার বান্ধবীর খাটের তলার থেকে টাকা, তারা কোন দলের? সুতরাং ওই সমস্ত মিথ্যাচার করে তার সত্য চাপা থাকে না। সত্য হলো এটাই, একদম একদল দুষ্কৃতী বলুন বা দুর্বৃত্ত বলুন, তারা কোথাও গিয়ে জনপ্রতিনিধি এই শাসক দলের, তারা আমাদের মতন সাধারণদের কাছ থেকে নানা রকম প্রলুব্ধ করিয়েছে, যার জন্য অনেকে এই ম্যানিপুলেশনের অংশী হয়েছে। এবং যারা আমরা একদম সততার সাথে, সত্যের সাথে নিজের যোগ্যতার নিরিখে চাকরিগুলো ডিমান্ড করেছিলাম, কিন্তু তাদের চাকরিগুলোকে নিলামে বিক্রি হয়েছে এই এই সরকারের রাজত্বকালে এবং এই মুখ্যমন্ত্রীর কোথাও না কোথাও পরোক্ষ বলুন প্রত্যক্ষ বলুন মদতে। কেন কথাটা বললাম, সেই কারণে উনি আজকে এই কথা একটি রাজনৈতিক দলের ঘাড়ে দিচ্ছেন। যদি উনি সত্যিকারের প্রশাসক হতেন, উনি তাহলে কি করতেন? যারা এই ধরনের দুর্বৃত্তরা চাকরি বিক্রি করেছে তাদের উপযুক্ত শাস্তি ব্যবস্থা করে, যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে দুর্নীতির আশ্রয়ে চাকরিগুলো নিয়েছে তাদেরকে রিমুভ করে, যারা রাস্তায় ছিলাম তাদেরকে যোগ্যতার নিরিখে চাকরিগুলোকে ঠিকঠাক করে দেওয়া। উনি তো তা করেননি। উনি প্রথম থেকে একই গীত গেয়ে যাচ্ছেন যে না, কোট অ্যান্ড কোট কারোর চাকরি খাবেন না, সে তো গেল। তারপর ওনার সবসময় দেখা গেছে টেন্টেড, অর্থাৎ যারা দাগি তাদের জন্য ওনার একেবারে কাতরাচ্ছে। তারপরেও কি দেখা গেল যে যখন ওই গ্রুপ সি গ্রুপ ডিতে দেখেছেন এসএসসির ভাতা অ্যালট করলো, সেটা অন্তর্বর্তী স্থগিতাদেশ আছে। রিসেন্টলি আপনারা দেখলেন একটা শিক্ষক দিবসের অনুষ্ঠানে উনি তাদেরকে বেচারা বলে সহানুভূতি দেখিয়ে তাদের একটা যদি নন টিচিং কোনো কিছু অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করা যায়, সেই পুনর্বাসনের চিন্তা করছেন। আপনারা কি ভাবেন আমরা কিছুই বুঝি না? জনগণ বোঝে না? এটা জানে যে এই দুর্নীতিটাকে লালন করেছে প্রশাসনিক স্তরে মুখ্যমন্ত্রী এবং তার এই সমস্ত সাঙ্গপাঙ্গ, মানে কুন্তল, শান্তনু, এই আপনার এই ইয়ে বলুন ওই যে পার্থ চ্যাটার্জি, এই এই যে সব এই মানিক ভট্টাচার্য এরা মিলে, আর তো সুবীরেশ ভট্টাচার্য, মানিক শান্তিপ্রসাদ সিনহা এনারা তো আছেই। সুতরাং এই যে একটা প্রাতিষ্ঠানিকভাবে যে দুর্নীতি করার জন্য যে একটা বিচ্ছিরি একটা নোংরা একটা ব্যবস্থা তৈরি করেছে, সেই ব্যবস্থা দায়ী এবং একজন প্রশাসনিক প্রধান হিসাবে এক এবং একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী।
সুপ্রিম কোর্টের নির্দেশে তো পরীক্ষা হলো, কিন্তু পরীক্ষার্থীদের মনে এখনো প্রশ্ন উঠে গেল, তারা দুর্নীতির অভিযোগ তার এখনো রয়ে গেল। তারা বলছে যে দুর্নীতি সরকারের আমরা আমরা তো পরীক্ষা দিয়েছি, আমরা কি আদৌ চাকরি পাবো এখনো?
এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক, স্বাভাবিক। কেন? কারণ দেখুন, কথা সুপ্রিম কোর্ট কি বলেছে, একজনও যদি দাগি এই পরীক্ষায় বসে তাহলে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে এবং প্রয়োজনে সিবিআই থাক ওনারা ব্যবহার করবে, যেমনভাবে আগে আমরা দেখেছি। অর্থাৎ এই যে আঠারোশো ছজন, আপনার কি মনে হয় আঠারোশো ছজনের জন্য জল এত দূর গড়ালো? যে সতেরো রকমের দুর্নীতি হয়েছিল তার মধ্যে কি সেই সতেরো রকমের দুর্নীতির রায় কি এই সতেরোশো আঠারোশো ছজন? মোটেও না। তার মানে যারা এখনো অনেকে আছে যারা কিনা এই বেনজলের মতন এই পরীক্ষায় হয়তো বা অংশগ্রহণ করেছে, আগামী দিনে সেটা রিভিল হবেই হবে আপনার সুপ্রিম কোর্টে। তাহলে কি হচ্ছে, কোথাও গিয়ে এই পরীক্ষাটা আদৌ নিয়োগ অবধি গড়াবে কিনা সংশয় আছে। তারপরে দেখুন, সবচাইতে যে এইবারে নোটিফিকেশনে করেছে, যেখানে আগে দশ ছিল সেখানে কুড়ি করেছে, অর্থাৎ ডেমনস্ট্রেশনের জন্য দশ, ভাইবাতে করেছে দশ। এই কুড়ির উপর মধ্যে যে ম্যানুপুলেশন হবে না এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। কারণ এটা আমাদের বুঝতে হবে, যে সংস্থা বা প্রতিষ্ঠান আগে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটাকে নির্মাণ করেছিল এবং সেটাকে লালন করেছিল, তারাই কিন্তু এইবার পরীক্ষা নিচ্ছে এবং তারাই আছে। সুতরাং এই কাজটা আদেও সাকসেসফুলি কতটা হবে সে নিয়ে প্রত্যেকের সংশয় আছে।
গতকাল আমরা দেখলাম যে টেট চাকরি প্রার্থীরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করছিল বিধানসভার কাছে, কিন্তু প্রত্যেকবারের মতো পুলিশ তাদেরকে রীতিমতো টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে করে তাদের গায়ে রীতিমতো হাত তোলেন, তুলে নিয়ে গেল। কি বলবেন, বিচারের দাবিতে যদি বারবার শিক্ষকরা পথে নামে তাদেরকে কি পুলিশের মার খেতে হবে?
শুনুন, আমাদের যে প্রশাসন চলছে তাতে আপনার একমাত্র যদি বলেন যে কারা সেফ আছে, যারা ধর্ষক, যারা খুনি, যারা দুর্নীতিবাজ, তাদের দেখবেন সবসময় প্রশাসন সদয়। আর কারা বলুন তো এইভাবে ব্রুটালি তাদের কাদেরকে মারছে? এই ধরুন যারা শিক্ষাগত যোগ্যতা নিরিখে নিজের হকের চাকরিটাকে সে ডিম্যান্ড করেছে, কোনো ভিক্ষে না।
তাহলে পরে তাদেরকে এইভাবে অত্যাচার করা হচ্ছে। এবং আপনারা যেটা দেখিয়েছেন যে শুধু যে মারধর করে তুলছে তা না, এরপরে দেবে আবার মিথ্যা মামলা, তারপরে যাবে বাড়িতে থ্রেটনিং, এইগুলো তো আরো চলে। এটা এখানে নয়। অর্থাৎ এই যে একটা ব্যবস্থা নির্মাণ হয়েছে যে দুর্নীতি করো অতএব আমি আছি। এই কিছুদিন আগে মুখ্যমন্ত্রী কেমন ভাবে দোষারোপ করতে লাগলেন যে কোথাও গিয়ে উনি বলতে চাইছেন যে সুপ্রিম কোর্টে গিয়ে উনি চাকরি দিতে চাইছেন, সুপ্রিম কোর্টে গিয়ে কিছু জন গিয়ে চাকরিটাকে আদৌ বাধা দিচ্ছে। এইটা যদি আমরা সাধারণরা আপনারা যদি বোঝেন, খুব কিন্তু সরলীকরণ একটা অসত্য বিশ্বাস হবে। কারণ যদি ঠিকঠাক করে নোটিফিকেশন হয়, যোগ্যতার নিরিখে যদি চাকরিটা পাওয়ার মতন একটা পরিসর তৈরি রাখেন, কোনো আইনজীবীর ক্ষমতা আছে সেটাকে স্টে দেওয়ার? কোনো বিচারপতির ক্ষমতা আছে সেটাকে ক্যান্সেল করার? কখনো না। অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইছেন এই জিনিসটা কেস হোক, তাহলে পরে আমি এই কথা বলে আলটিমেট আমার কাজ দেওয়া লাগবে না, আর আপনি পাবেন চাকরি যদি আপনি দুর্নীতিকে আপনি সমর্থন করেন। আপনি যদি মনে করেন হ্যাঁ ক্যাশের বিনিময়ে আমি চাকরি নেবো, তাহলে পরে মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছেন, আপনি দুর্নীতিকে দুর্নীতিতে একজন অংশী হন, মুখ্যমন্ত্রী তাহলে দেবে। এটাই হলো বিষয়।
আমাদের রাজ্যে বঞ্চনার শিকার হচ্ছে যুব সমাজ, সেই ছবি বারবার আমাদের চোখের সামনে আসছে। কালকের তাদের শান্ত অবস্থান থেকেই এক ছাত্র তিনি বলছেন যে রাজ্য বাংলা মানে আমাদের বাংলা নেপাল হতে বেশি দিন বাকি থাকবে না, নেপাল দেখে শিক্ষা নিন। কি বলবেন?
দেখুন, শিক্ষা তো নেওয়ার হলে মুখ্যমন্ত্রী অনেক আগেই নিতেন। এর আগে যখন বাংলাদেশের ঘটনা আমরা আপনারা দেখিয়েছেন, উনি এমন একটা, এটা যে কোনো ফ্যাসিস্ট সরকার সেই, তাহলে নেপাল শিক্ষা নেয়নি বলেই নেপাল হলো বাংলাদেশ দেখে। আবার যেটা বলছেন এখন যদি, আর আমাদের ফ্রান্স তো দেখছেন অগ্নিগর্ভ, একই ব্যাপার।
ফ্রান্স।
বিষয়টা কোন জায়গায় বলুন তো, যখন ফ্যাসিজম কায়েম হয় তখন সে আর ওই কোনো শিক্ষা নেওয়ার মতন জায়গায় তারা থাকে না। যিনি বা যে বলছেন তার ভেতরের আগু ক্ষোভ, তার কষ্ট থেকে বলছেন, যেটা আমরা তিন বছর ধরে বলে আসছি। কিন্তু আজকে আমরা এটা উপলব্ধি করেছি, এই বর্তমান সরকার এতটাই মানে নির্লজ্জতাই মানে পরিপূর্ণ, এইসব বোধ কোনো কাজ করে না। কারণ ক্ষমতা একমাত্র যেন তেন প্রকারণে আমি ধরে রাখবো, সেইটা এইভাবে অত্যাচার করে মিথ্যা মামলা দিয়ে আপনি যা রকম ভাবে বলেন না, হুমকি দিয়ে থ্রেটনিং করে যাই বলুন, তাই কম হবে করে রাখা। সুতরাং আমার একটা ব্যক্তিগত উপলব্ধি, কারণ আমরা তো তিন বছর ধরে মার খাচ্ছি, এই কাল যেটা দেখলেন এটা আমরা বাইশ একুশ বাইশ সাল থেকে খেয়ে আসছি মার, তারপরে মিথ্যা মামলা। এই নির্লজ্জতা সরকার কখনোই এই শিক্ষা নেওয়ার পক্ষপাতী নয়। এই সরকার তখনই শুধরাবে যদি আমরা রাস্তায় নেমে প্রকৃত অর্থে এই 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 মানে বিষ বৃক্ষ উপড়ে দিতে পারি। আগামী দিনে এটাই আমাদের সকলের দায় দায়িত্ব কর্তব্য, এই বিষ বৃক্ষ উপড়ে ফেলা গণতান্ত্রিক পদ্ধতিতে।